নেপালে সামাজিক মাধ্যমের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার পর থেকেই অগ্নিগর্ভ পরিস্থিতি। রাজধানী কাঠমান্ডুতে সহিংস বিক্ষোভে একের পর এক দুঃসংবাদ আসছে। দল্লু এলাকায় বিক্ষোভকারীরা আগুন ধরিয়ে দেয় প্রাক্তন প্রধানমন্ত্রী ঝালানাথ খালানের বাসভবনে। ওই ঘটনা আগুনে পুড়ে প্রাণ হারান তার স্ত্রী রবি লক্ষ্মী চিত্রকার। জেনজি প্রজন্মের নেতৃত্বে চলা এই বিক্ষোভে এখনো পর্যন্ত অন্তত 22 জন নিহত ও 300-রও বেশি মানুষ আহত হয়েছেন। বিক্ষুব্ধ জনতা সংসদ ভবন ও একাধিক সরকারি আবাসস্থলে ভাঙচুর চালিয়েছে। বিক্ষোভকারীদের দাবি, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে ক্ষমতা থেকে অপসারণ করতে হবে। তারা অভিযোগ তুলেছেন দুর্নীতি ও কর্তৃত্ববাদী শাসনের বিরুদ্ধে।